প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দেখুন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই বৃষ্টি বাদলে সবাই ভালো আছেন। আমার পরিবার ভালো আছে। ঠান্ডাও নেমে গেছে, মানে বৃষ্টি হচ্ছে, মানে সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো বর্ষা চলে এলো। তো এখন আমার সব কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা ছোলা ছাতু সবজি টবজি কাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, কুকুরের খাবার হচ্ছে। ভাবছিলাম আর চা খাবো না, কাল সকালে চা খাইনি, একদম গিয়ে রাত্রিবেলা চা খেয়েছিলাম। তারপর ভাবলাম চাটা চা চা করছে, তাই এই যে কড়াতে চা বসিয়ে দিয়েছি, আর ওপাশে কুকুরের খাবার সেদ্ধ হচ্ছে। তারপরে রান্নার সরঞ্জাম কেটে কুটে নিয়ে একদম সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো কী কী রান্না করব সেটা একবার আপনাদের দেখিয়ে নিই। আলু কুমড়ো দিয়ে তরকারি করব, মাছ কাঁঠাল বিচি দিয়ে, আর এটাকে সেদ্ধ করব, আর মাছটাকেও সেদ্ধ, মাছের বীজটাকেও সেদ্ধ করব। আর ওই যে আলু কেটে রেখেছি, ওটা দিয়ে মাছ দু পিস বের করবো, ওটা দিয়ে ঝোল হবে। আর এটাকে বড়া ভেজে, বড়া ভাজাও খাওয়া খাওয়া হবে গরম গরম। আর উপরন্ত বরের জন্য দু পিস ঝোলে দিয়ে দেবো, পোনা মাছ খায় না। আর এই যে চা কমপ্লিট, আর ওদিকে এই যে ভাত ফুটছে। চলুন চাটা একটু গড়িয়ে নিই। ওটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই যে চা গড়িয়ে নিয়েছি, আর ও বিস্কুট খেয়েছে। আর সেদিকে আমার বৃষ্টির জন্য দুজন ঘরের ভেতরে শুয়ে আছে, আমার আরও দুজন আমার সঙ্গী। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর কী রান্নাবান্না করি লাস্ট অবধি এসে দেখা। এটা মাছের বীজটাকে সেদ্ধ করে হাত দিয়ে মেখে নিয়েছি। এটাকে সেই মোচাটাকে সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি আটা। তাহলে এর মধ্যে সবগুলো মিশিয়ে নিয়ে মাখামাখি করব। কালকে একটু মোচার লাস্টেরটা রেখে দিয়েছিলাম, লাস্টেরটা সেটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এটা বীজটাকেও সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে মোচা দিয়ে দেবো, একটু আটা দিয়ে দেবো। আটাটা দিলে মাছের এক্সট্রা গ্যাসটা থাকে না। তারপর হলুদ, নুন, লঙ্কা দিয়ে ভালো করে মিষ্টি গরম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। সবই রকম এই ধরনের খাবারটা বলি একটু করেই দেখি অন্যরকম স্বাদ বদল করে। তো মোচা দিয়ে আমি কোনোদিন করিনি, মাছের বীজের সঙ্গে ডাল ফাল দিয়ে বানাই। তো আজকে ভাবলাম মোচাটা দিয়ে দিয়ে করি কেমন লাগে। তো এটাকে সব দিয়ে দিয়েছি, এবার সব মাখিয়ে নেব। এর সঙ্গে একটু আদা নিয়ে নিয়েছি আর একটু তেল নিয়ে নিয়েছি, সরষা মানে যে তেল যে যেটা দিতে যান, আমি যে তেলে রান্না করি ওই তেলটা উপর দিয়ে দিয়ে দিয়েছি।
ভালো করে মেখে হাতে এরকম করে গোল গোল করে নেবো, এরকম যে যেরকম শেপ করতে পারেন। এই যে এরকম শেপ করে নিয়েছি, গোল গোল করে নিয়েছি। আর এই যে এরকম তেলে করে এই যে ভেজে নিচ্ছি। জানি না, ফার্স্ট টাইম আমি কালকে মোচারটা রেখে দিয়ে ফার্স্ট টাইম এটা করছি, এটা কোনো কারু দেখে নয়, আমার নিজের বুদ্ধিতে আমি করছি। এবার খেয়ে কেমন হবে সেটা তো আমার বরই বলবে। চলুন ভেজে নিয়ে সব কিছু রেডি করে নিয়ে আসি। এর জন্য পেঁয়াজ, লঙ্কা, যেরকম মশলা দেন, যে যেরকম আদা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা, যে যেরকম করবেন, জিরা, আদা বাটা সব দিয়ে মশলা কষে আলু দিয়ে যেরকম করি সেই রকমই। চলুন পরে দেখাচ্ছি। ওই আলু ভাজার তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেবো। ভেজে নিয়ে কিন্তু আমি বাটবো, ওর সঙ্গে আদা, টমেটো সব কিছু দিয়েই বাটবো আমি। তো কড়ার মধ্যে তেল আর জিরে, একটু পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে একে একে জিরে বাটা, আদা বাটা আর মিক্সিতে যে মশলাগুলো করেছিলাম সবগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভেজে দিলে হয় কি হয়, একটা টেস্ট হয়। এটা মাংসের ক্ষেত্রেও ভেজে বেটে দিলেও টেস্ট হয়। তো ভালো করে কষে নেবো, কষা হয়ে গেলে তারপরে জলটা দেবো। তো যাই হোক, চলুন ভালো করে কষে নিচ্ছি, কষা কমপ্লিট। এবার ওই যে মানে না, কমপ্লিট নয়, মশলার যে জলটা ছিল মিক্সিতে ওই জলটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষে নেবো একদম। মশলাগুলো কষা হয়ে গেছে। এবার উপর থেকে আলুগুলো যেগুলো ভেজে রেখেছি ওগুলোকে ভালো করে দিয়ে দেবো। দিয়ে আলু দিয়ে ভালো করে নাড়াচড়া করে উপর থেকে জল দিয়ে দেবো। আর এদিকে ঝোলটা ফুটুক, তার মধ্যে দাঁড়িয়ে থাকলে চলবে না, কারণ আমার 12টার মধ্যে পরীক্ষা। তাই রান্না একধারে হচ্ছে আর একধারে চলছে রান্নাঘরটা মোছানো, কারণ প্রায় কমপ্লিট হয়ে গেছে। শুধু এই ঝোলটা হয়ে গেলেই আমার রান্না একদম শেষ হয়ে যাবে। তো অতক্ষণ যদি দাঁড়িয়ে থাকি, ওপাশের কাজ সব শেষ হয়ে গেছে। আর রান্নাঘরটা মুছে ভালো করে পরিষ্কার করে নিয়ে বাসন কোসন ধুয়ে চলে যাব, চান করব। তারপরে চান করে চলে যাব পুজোর ওখানে, গোপালকে খেতে দিয়ে বাসন ধুয়ে তারপরে যাব পরীক্ষা দিতে। একের পর একটা কাজ মানে করতে হবে সেইভাবে। আসলে পরীক্ষাটা না থাকলে অত তড়িঘড়ি ছিল না, রান্নার পরে ভালোভাবে ধীরে সুস্থে করে রান্না সরিয়ে দিয়ে রান্নাঘরটা পুরো মুছতে পারতাম। কিন্তু সময় নেই, কারণ চান করে আস্তে আস্তেই 12টা থেকে 1টা অবধি অনলাইনে আমাদের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। বৃহস্পতিবারটা পরীক্ষা শেষ হলে যেন বাঁচি, এর জন্য কোনো কিছু করতেই পারছি না। এই টাইমটা না কোনো কাজ করতে পারছি আর না কোথাও যাবার সময়, জায়গা মানে যাবার দরকার থাকলে যেতেও পারি, যেতেই পারছি না। যাই হোক, রান্নাঘরটা মুছে মুছে নিয়ে চলুন চান টান করে আসি। তারপর না একটু বসবো, এত ঘেমে গেছি না প্রচণ্ড, যত বৃষ্টি হচ্ছে তত কিন্তু ঘেমে যাচ্ছি। একটু বিষে ঘামটা ঝরিয়ে নেবো, তারপর ঝোলটা নামিয়ে কড়া মেজে তারপর একদম চলে যাব আমি চান করতে।
চান করে এসে তারপরে যা হয় আবার আমি কিন্তু কদিন খেতে দিতেই পারি না, ওরা টেবিলের মধ্যে সব রেখে দিই, বাপ ছেলে খেয়ে নেয়। কেন যেই টাইমে খায় সেই টাইমে আমার 12টা থেকে 1টা অবধি টানা পরীক্ষা চলছে, সেই জন্য আমি খেতে দিতে পারি না। টেবিলের মধ্যে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিই, ওরা এসে বাপ ছেলে নিয়ে খেয়ে নেয়, তারপরে আমি এসে বাসনটা ধুয়ে নিই। রান্নাঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই বোতলে জল গড়াবো, জল গড়ালে আমার জল গড়িয়ে তারপরে এই যে সব একে একে বসে আছে, খেতে দেবো এদেরকে। খেতে দিয়ে তারপরে যাব চান করব, তারপরে আবার গোপালকে একবার করে খেতে দিতে হবে। এই হচ্ছে আজকের কাজ। পুরো ঘেমে গেছি একদম, পুরো অবস্থা নেই। এবার যাবো চান করতে, জলটা আগে গড়িয়ে নিই। তো সবগুলো জল গড়িয়ে নিই। নেই, ঘেমে গেছি পুরো। আর যাবো চান করতে যাব, রান্নাটা ফুটছে তো ঝোলটা নামিয়ে দিয়ে তারপরে যাব চান করতে, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো, তারপর পরীক্ষা আবার 12টা থেকে। তাই তড়িহড়ি করছি সকালবেলাটা। একবার দেখে নিই, এই যে ঝোল মোচা দিয়ে আর মাছের বীজ দিয়ে ঝোল করেছি, আর এই যে কুমড়োর তরকারি, কুমড়ো আলুর তরকারি, আর ভাত হয়ে গেছে, আম আছে, লেবু আছে। আর এই যে দেখুন এখানে একজন আমার দিকে তাকিয়ে বসে আছে। এখন বাজে 10:45, ঘড়িতে দেখায় এখন বাজে 1:45, একটা বাজতে 5 মিনিট বাকি। তো এখানে একজন দাঁড়িয়ে আছে মুখের দিকে তাকিয়া। এখানে আমার দেখুন দুজন, বৃষ্টি পড়ছে, কি করবে, কোথায় বসবে। আর এদেরকে যেহেতু আমি পুষেছি, যেহেতু বলবে বাইরের কুত্তা, মানে অনেকে বলেন বাইরের কুকুর ঘরে কেন, দেশি কুকুর বিদেশি কুকুর ঘরে রাখতে পারি, কিন্তু আমাদের দেশ ঘরে যে কুকুরগুলো ওগুলো রাখলেই বাড়ির পবিত্রবান। জানি না এই কুকুরটার মধ্যে কি আছে, আমি সত্যি বলছি সন্ধে যখনই দেই তখনই ও দৌড়ে এসে শাঁখ বাজায়, মানে মুখে আওয়াজ করে। এটা ভালো না মন্দ আমি জানি না, দেখেছি কিন্তু অনেক বড় বড় মন্দিরে গিয়ে দেখেছি বামুন মশাই পুজো করে, তার সঙ্গে ও ঘন্টা মানে শাঁখ, মানে সঙ্গে মানে যেন শাঁখের আওয়াজের মতো করে কুকুররা, আমি দেখেছি। তো সেই জন্য আমি সেদিন থেকে দেখে এদেরকে আমি তাড়াই নাই। বলে কি এরম করে কাঁদলে নাকি অমঙ্গল। তাহলে একটা জীব ঠাকুরের কাছে গিয়ে ওরকম করছে, নিশ্চয়ই ঠাকুরের কিছু আছে বলেই ও সেইখানে দৌড়ে গিয়ে শাঁখ এর মতো বাজায়। এটা তো ঠাকুরেরই কিছু, যদি ঠাকুর অপছন্দ করতো তাহলে ওই আওয়াজটা ওকে কি দিত? নিশ্চয়ই এর মধ্যে কিছু মঙ্গল আছে হয়তো, হয়তো জানি না আগে কি ছিল। তো যাই হোক, এরা বৃষ্টি পড়লে আমার, এরা ঘরে যদি থাকে না, এরা খুব শান্তি বা আনন্দে পায়। ঘরে যখন বাইরে তাড়িয়ে দিই না, অনেকে বাড়িতে আসে পছন্দ করে না তো, তখন ওরা আমার মুখের দিকে এমন মায়ার চোখে দেখে, খুব কষ্ট হয়। তাই এরাই যখন আমার বাড়ির মানে আমার বর আর বাড়িতে বরের ডিউটি পড়ে, ছেলে থাকে না, তখন কিন্তু আমার ভয় লাগে। তখন এরাই আমার পাহারা দেয়, এরা আমার পাশে চারপাশে বসে দেয়, একটা মানুষও আসতে দেয় না। এরা আমার অনেকটাই মানে এদেরকে থাকলে আমার আর কাউকে দরকার হয় না। তো এদেরকে যাব খেতে দিতে, রান্নাবান্না দেখলাম, আর ওদেরকে নিয়ে এবার ওদের জন্য এবার আয় কুট্টুস, আয় কুট্টুস। এটা হচ্ছে লালি, এটা হচ্ছে প্রচুর বদমাশ, সব জিনিসপত্র টেনে নিয়ে চলে গিয়ে। আয় যে কুট্টুস, কুট্টুস আয় সাড়া, ওই যে কুট্টুসের সাড়া। লালি, লালি, লালি এদিকে আয়, লালি আয়, লালি এই ডাকছি এদিকে আয়, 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 আয়। হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো। এই দেখুন হ্যান্ডসাপ করছে। এদেরকেও শেখালে এরাও শিখবে। এদেরকেও যদি ভালো করে পোষ মানানে বাড়িতে রাখা যায়, হয়তো কারু পছন্দ নয়, একটা জায়গায় রেখে দিলে এরা কিন্তু ভালোই মানে লক্ষ্য নজর করে। শুধু দেশি কুকুর বলে বিদেশি কুকুরকেই আমরা আদর যত্ন দিয়ে গদিয়ে বিছানায় ঘুমাই, আর এরা দেশি কুকুর বলে এদেরকে অযত্ন করি। এদেরকেও যত্ন করে দেখবেন এরা কতটা শোনে। রাস্তাঘাটে যখন কুকুরগুলো, বলছি না যে একটা দুটো কুকুর বাড়িতে যখন দেশি কুকুর বিদেশি কুকুর আনেন, এদের সঙ্গে কিন্তু দেশি কুকুরে একবার এনে দেখেন এরা কতটা প্রভুভক্ত হয়। আর এরা ভালো, এরা এতটাই বোঝে, এতটাই ইয়ে করে। আমি যদি বাজার থেকে চলে যাই, এরা বাজারে চলে যায় না, আসার পথে মনে কতক্ষণ দেখেনি, মানে এমন আদর নেবে কি বলবো। আর এরা সব কিছুই বোঝে। মিকো, আয় মিকো আয়, এরা এত সুন্দর এই শিক্ষা দিয়েছি দেখুন। এরা হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো। এই যে এরা আমার সত্যিকারে বিশ্বাস করুন, এরা আমার ঘরে থাকে, কিন্তু এরা আমার বাথরুম মানে পায়খানা টয়লেট কোনোটাই এরা আমার ঘরের ভেতরে করে না। যখনই এদের টয়লেট পায় দরজার সামনে গিয়ে চিৎকার করে, এদেরকে বাইরে বের করে। আমার ঘরে কি শুধু এরাই ঘরে একটু শুয়ে থাকে, শুয়ে থাকতে ভালোবাসে। এই যে খাবার টাইম হয়েছে, খাবে কুট্টুসের খাওয়া হয়েছে। ও বাবা মিকো আয়। মিকো একটু ভয় পায়, ও একটু মানে একটু স্ট্রোক মতো হয়ে যাওয়ার পরে এদেরকে ভয় করে, একটু দূরে দূরেই থাকে। তো চলুন অনেক বকবক করলাম, খেতে দিই এদেরকে, দিয়ে চান ফান করি। এখন পুরো 11টা বাজে, আমার আস্তে আস্তে টাইম হয়ে যাবে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন বেরিয়ে পড়লাম এখান থেকে হয়ে একজনের সঙ্গে দেখা করে তারপরে যাব দুর্গাচকে। এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ও বৃষ্টি হবেই, কিছু করার নেই, এই তো বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ তো একদম সবসময় ঝরবে, তার জন্য তো বেরোতেই হবে। এই যে বেরিয়ে পড়ছি, এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম দুর্গাচক যাব কাজে। একজনের পথ লাস্টের দিকে ঢুকিয়েছে, তাকে বোঝাতে যাব। কাজ হলো বৃষ্টি হলেও কাজ কিন্তু থেমে থাকে না। তো রাত্রে এসে রান্না করলাম, কুমড়ো ভাতে করেছি আর ডিম ভেজে আর ওর তার ডিম ভাজা, আমাদের গোটা গোটা ডিমের ঝোল আর হচ্ছে আম কেটেছি। তা ভাত বাড়তে এসে দেখি ও মানে ভুলেই গেছি যে কুমড়ো পড়ে আছে। তারপর বরকে বলছে আমি ভাতটা বাড়ছি, তুমি কুমড়োটা একটু বের করে দাও না, তাই জন্য ও বের করে দিচ্ছে। আমি তুমি পেঁয়াজটা কেটে দাও, আমি মাখিয়ে নিচ্ছি। তাই তো খাবো, আমি আর খাবো, ছেলের জন্য খাবার চাপা দিয়ে দেবো। আজকে বসে বসে অনেকগুলো সেলাই করেছিলাম, তারপরে সেলাই টেলাই করে ওখানে সব ছেলের ঘরের বিছানা সব টাঙানো হয়ে গেছে। এবার খাওয়া যে রাত্রিবেলা ভাত, এটা ডিমের ঝোল, কুমড়ো ভাতে মাখা হবে, এখানে হচ্ছে আম, এটা হচ্ছে রাত্রিবেলার খাওয়া দাওয়া। ডাল। এত শুকনা কথা খাবে কি দিয়েছে? আমার খাবার কথা বলা হয়নি। মুলি সরা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি আমি। এই যে সূচের কৌটা, এগুলো সব সেলাই করলাম, এগুলো সব সেলাই করে পরেল দিয়ে খেতে সেলাই করে বাদ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ছেলের ঘরে বিছানা ছেড়ে মশারি টাঙিয়েছি, টাঙিয়ে দিয়ে খেতে গেছিলাম। এই খেয়ে দিয়ে এসে এখন এগুলো বিছানা ঝাড়বো, মুখ ধোবো, দাঁত মাজবো, তারপর ক্রিম মাখবো, মশারি টাঙাবো, তারপর ঘুমাবো। এখন প্রায় 10টা বাজে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করতে হবে, আবার রাত জেগে আবার এডিট করতে হয়। আবার কোনো সময় তো ঘুম আসে না, এদিক ওদিক ছটফট করে এটা ওটা দেখতে দেখতে ঘুমাই। তো এখন ফোনে রাত, আজকালকে ভিডিও ছাড়ার ডেট, তো আজকে এডিট করতে হবে। তো দুর্গাচকে গেছিলাম, এই বৃষ্টিতে ভিজে ভিজেও গেছিলাম। বৃষ্টি হলেও কাজ তো বন্ধ থাকা যায় না।
কাজ, সে বৃষ্টির দিনে বৃষ্টি হবে, শীতের দিনে শীত হবে, গরমের দিনে গরম হবে, সেগুলোকে নিয়েই কাজ করতে হবে। তা গিয়েছিলাম। তো যাই হোক, এসে এই রান্নাবান্না হয়ে করে দিয়ে এগুলো বসে বসে কিছুটা সেলাই করেছি, কিছুটা মেশিনে সেলাই করতে করতে মেশিনের সুতো শেষ হয়ে গেছে, আর সুতো পরাতে ইচ্ছা নেই, তাই হাতে কিছুটা সেলাই করলাম। আর চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই একদম সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে গুড নাইট।